পয়গম্বর মুসা আলাইহিমুস সালামের যুগের ঘটনা।
যুগের ঘটনা।
পয়গম্বর মুসা আলাইহিমুস সালাম তার কাছে তার উম্মতরা গিয়ে বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আমরা তো বৃষ্টির জন্য অনেক কষ্ট করতেছি, আমরা এখন কি করব।
তার কাছে তার উম্মতরা গিয়ে বলতেছে, আল্লাহর পয়গম্বর মুসা, আমরা তো বৃষ্টির জন্য অনেক কষ্ট করতেছি, আমরা এখন কি করব?
আমাদের সন্তানরা পর্যন্ত না খেয়ে আছে, আমাদের বিবি বাচ্চারা পর্যন্ত না খেয়ে আছে, আমাদের গবাদি পশুরা পর্যন্ত না খেয়ে আছে, এখন কি করব?
আমাদের সন্তানরা পর্যন্ত না খেয়ে আছে, আমাদের বিবি বাচ্চারা পর্যন্ত না খেয়ে আছে, আমাদের গবাদি পশুরা পর্যন্ত না খেয়ে আছে, এখন কি করবো?
আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, বৃষ্টি কেন আল্লাহ বন্ধ করে দিছে।
আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, বৃষ্টি কেন আল্লাহ বন্ধ করে দিছে?
তখন পয়গাম্বর মুসা আলাইহিমুস সালাম সত্তর হাজার উম্মতদেরকে নিয়ে যখন এক জায়গা জমায়েত হইলেন, জমায়েত হওয়ার পর তখন সকলকে নিয়ে দোয়া করতেছে আর বলতেছে, ওগো রব্বে কারীম, তুমি তাকায় দেখো আমার গুনাহগার উম্মতরা, আমার উম্মতরা বৃষ্টির জন্য অনেক কষ্ট করতেছে, তার সন্তানরা পর্যন্ত না খেয়ে আছে, তার বিবি বাচ্চারা পর্যন্ত না খেয়ে আছে, আরে শুধু তাই নয়, গবাদি পশুরা পর্যন্ত না খেয়ে আছে, তুমি একটু বৃষ্টি দাও, বৃষ্টি দাও।
তখন পয়গম্বর মুসা আলাইহিস সালাম সত্তর হাজার উম্মতদেরকে নিয়ে যখন এক জায়গা জমায়েত হইলেন, জমায়েত হওয়ার পর তখন সকলকে নিয়ে দোয়া করতেছে আর বলতেছে, ওগো রব্বে কারীম, তুমি তাকায় দেখো আমার গুনাহগার উম্মতরা, আমার উম্মতরা বৃষ্টির জন্য অনেক কষ্ট করতেছে, তার সন্তানরা পর্যন্ত না খেয়ে আছে, তার বিবি বাচ্চারা পর্যন্ত না খেয়ে আছে, আরে শুধু তাই নয়, গবাদি পশুরা পর্যন্ত না খেয়ে আছে, তুমি একটু বৃষ্টি দাও, বৃষ্টি দাও।
এমন সময় রব্বে কারীম ওহি প্রেরণ করে দিলেন, বলেন সুবহানাল্লাহ।
এমন সময় রব্বে কারীম ওহী প্রেরণ করে দিলেন, বলেন সুবহানাল্লাহ।
ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ওগো মুসা,
ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ওগো মুসা,
তোমার সত্তর হাজার উম্মতের মধ্যে একটা মাত্র গুনাহগার উম্মত আছে, ওই গুনাহগার উম্মতের জন্য আমি বৃষ্টি বন্ধ করে রেখেছি, ওই তাকে যদি মাঠ থেকে উঠে যেতে না বলো তাহলে কিন্তু আমি বৃষ্টি দিব না।
সত্তর হাজার উম্মতের মধ্যে একটা মাত্র গুনাহগার উম্মত আছে, ওই গুনাহগার উম্মতের জন্য আমি বৃষ্টি বন্ধ করে রেখেছি, ওই তাকে যদি মাঠ থেকে উঠে যেতে না বলো তাহলে কিন্তু আমি বৃষ্টি দিব না।
তখন পয়গম্বর মুসা আলাইহিমুস সালাম দোয়া শেষ করে তখন বলতেছে, ভাষণ দিতেছে, কে রে গুনাহগার, তোমার জন্য আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে রেখেছে, সত্তর হাজার মানুষ, হাজার হাজার মানুষ তোমার জন্য কষ্ট করতেছে, এখনই তুমি মাঠ থেকে উঠে যাও।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম দোয়া শেষ করে তখন বলতেছে, ভাষণ দিতেছে, কে রে গুনাহগার, তোমার জন্য আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে রেখেছে, সত্তর হাজার মানুষ, হাজার হাজার মানুষ তোমার জন্য কষ্ট করতেছে, এখনই তুমি মাঠ থেকে উঠে যাও।
এখন তো এই বান্দাটা চিন্তা পড়ে গেছে কি করবে, কারণ উঠে যদি যায় তার আত্মীয় স্বজন আছে, তার সন্তান আছে, ভাই বেরাদর আছে, আর যদি উঠে নাও যায় তারপরেও বিপদ, কান্না কান্না করলেও বিপদ, উঠে গেলেও বিপদ, না গেলেও কেন বিপদ, না গেলেও বিপদ হইল যে পয়গাম্বর মুসা আলাইহিমুস সালাম আল্লাহ তাআলার কাছে আবার দরখাস্ত করবেন, দরখাস্ত করে তখন আল্লাহ তাআলার কাছ থেকে নাম ঠিকানা নিয়ে আমাকে তখন মুসা আলাইহিমুস সালাম কান ধরে তখন মাঠ থেকে মাঠ থেকে বের করে দিবে।
এখন তো এই বান্দারা চিন্তা করে গেছে কি করবে, কারণ উঠে যদি যায় তার আত্মীয় স্বজন আছে, তার সন্তান আছে, ভাই বেরাদর আছে, আর যদি উঠে নাও যায় তারপর বিপদ, কান্না কান্না করলেও বিপদ, উঠে গেলেও বিপদ, না গেলেও কেন বিপদ, না গেলেও বিপদ হইল। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আবার দরখাস্ত করবেন, তখন আল্লাহ তাআলার কাছ থেকে নাম ঠিকানা নিয়ে আমাকে তখন মুসা আলাইহিস সালাম কান ধরে তখন মাঠ থেকে মাঠ থেকে বের করে দিবে।
তখন বান্দাটা খুব বিপদের মধ্যে পড়ে, কান্না করলেও সমস্যা, তখন মাথাটাকে নিচু করে তখন আল্লাহকে ডাক দিলেন, ওগো রব্বে কারীম, ওগো আল্লাহ, অনেক দিন পর্যন্ত গুনাহ করেছি, অনেক দিন পর্যন্ত গুনাহ করেছি, কিন্তু কোনোদিন তুমি মানুষের সামনে লজ্জা দাও নাই।
তখন বান্দাটা খুব বিপদের মধ্যে পড়ে, কান্না করলেও সমস্যা, মাথাটাকে নিচু করে তখন আল্লাহকে ডাক দিলেন, অনেক দিন পর্যন্ত গুনাহ করেছি, অনেক দিন পর্যন্ত গুনাহ করেছি, কিন্তু কোনোদিন লজ্জা দাও নাই।
এখন আজকে এত মানুষের সামনে তুমি আমাকে লজ্জা দিবা, তখন বান্দাটা যখন আল্লাহ তাআলাকে এভাবে ডাক মারলেন, আল্লাহ তাআলা তখন সাথে সাথে ওই বান্দাকে ক্ষমা করে দিলেন।
এখন আজকে এত মানুষের সামনে তুমি আমাকে লজ্জা দিবা, আল্লাহ তাআলাকে এভাবে ডাক মারলেন, আল্লাহ তাআলা তখন সাথে সাথে ওই বান্দাকে ক্ষমা করে দিলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ক্ষমা করে দেওয়ার পর তখন আল্লাহ তাআলা সাথে সাথে বৃষ্টি নাজিল করে দিলেন।
ক্ষমা করে দেওয়ার পর আল্লাহ তাআলা সাথে সাথে বৃষ্টি নাযিল করে দিলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
পয়গম্বর মুসা আলাইহিমুস সালাম তো আবার আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতেছে আর বলতেছে, ওগো আল্লাহ, তুমি না মাত্র বললা ওহী নাজিল করে আমার গুনাহগার বান্দার জন্য বৃষ্টি বন্ধ করে গেছো, কিন্তু কেউ তো মাঠ থেকে উঠে যায় নাই, তুমি কেন বৃষ্টি দিলা?
পয়গম্বর মুসা আলাইহিস সালাম আবার আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতেছে আর বলতেছে, তুমি না মাত্র বললা ওহী নাজিল করে আমার গুনাহগার বান্দার বৃষ্টি বন্ধ করে গেছো, তো মাঠ থেকে উঠে যায় নাই, তুমি কেন বৃষ্টি দিলা?
আমি তো কিছুই বুঝলাম না।
আমি তো কিছুই বুঝলাম না।
তখন পয়গাম্বরের কথা শোনা মাত্রই আল্লাহ জবাব দে, মুসা রে, আমি যে বান্দার জন্য বৃষ্টি বন্ধ করে রেখেছিলাম ওই বান্দার উসিলায় আমি বৃষ্টি নাজিল করে দিছি।
তখন পয়গম্বরের কথা শোনা মাত্রই আল্লাহ জবাব দেয়, মুসা রে, আমি যে বান্দার জন্য বৃষ্টি বন্ধ করে রেখেছিলাম ওই বান্দার উসিলায় আমি বৃষ্টি নাযিল করে দিয়েছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তখন তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি তো ব্যাপার কিছুই বুঝলাম না।
আল্লাহ তখন তখন মুসা আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি তো ব্যাপার কিছুই বুঝলাম না।
আল্লাহ ক বোঝার কিছু নাই, কারণ বান্দাটা আমার এতদিন গুনাহ করেছিল, এখন আমার কাছে তাওবা করে এখন এখন সে পবিত্র হয়ে গেছে, গুনাহ থেকে গুনাহমুক্ত হয়ে গেছে।
আল্লাহ বোঝার কিছু নাই, কারণ বান্দাটা আমার এতদিন গুনাহ করেছিল, এখন আমার কাছে তাওবা করে এখন এখন সে পবিত্র হয়ে গেছে, গুনাহ থেকে গুনাহমুক্ত হয়ে গেছে।
এখন মুসা আলাইহিমুসসালাম মাথা হাত দিলেন যে মুহূর্তের ভিতরেই গুনাহগার বান্দাটা আপনাকে রাজি করে ফেলছে, অথচ আল্লাহ জানিয়েছিল ওই বান্দাটা চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করেছিল, জিনাহ করেছিল, জীবনে কোনোদিন একটা নেক আমল করে নাই।
মুসা আলাইহিস সালাম মাথা হাত দিলেন যে মুহূর্তের ভিতরে গুনাহগার বান্দাটা আপনাকে রাজি করে ফেলছে। অথচ আল্লাহ জানিয়েছিল ওই বান্দাটা চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করেছিল, জিনা করেছিল, জীবনে কোনোদিন একটা নেক আমল করে নাই।
ওই বান্দাটা এত পাপিষ্ঠ বান, এত বড় পাপিষ্ঠ বান্দা কিভাবে আল্লাহকে মুহূর্তের ভিতরে রাজি করে ফেললো?
ওই বান্দাটা এত পাপিষ্ঠ বান্দা, এত বড় পাপিষ্ঠ বান্দা কিভাবে আল্লাহকে মুহূর্তের ভিতরে রাজি করে ফেললো?
মাথার কিছু কাজ করতেছে না।
মাথার কিছু কাজ করতেছে না।
পয়গাম্বর মুসা আলাইহিমুসসালাম তখন মুসা আলাইহিমুসসালাম আল্লাহকে বলতেছে, ওগো আল্লাহ, তোমার এই প্রিয় বান্দাটার পরিচয় আমাকে দাও, আমি তাকে দেখতে চাই।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম তখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, ওগো আল্লাহ, তোমার এই প্রিয় বান্দাটার পরিচয় আমাকে দাও, আমি তাকে দেখতে চাই।
আল্লাহ তখন জবাব দে, মুসা রে,
আল্লাহ তখন জবাব দেয়, মুসা রে,
চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করেছিল, তার গুনাহ তোমার সামনে আমি ওপেন করি নাই, জনগণের সামনে আমি ওপেন করি নাই।
চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করেছিল, তার গুনাহ তোমার সামনে আমি ওপেন করি নাই, জনগণের সামনে আমি ওপেন করি নাই।
আজকে সে আমার পেয়ার তাওবা করে আমার পেয়ারা বান্দা হয়ে গেছে, আর সত্তর হাজার মানুষের সামনে আমি তার গুনাহ ওপেন করব, আমি তার গুনাহ প্রকাশ করব।
আজকে সে আমার পেয়ারা তাওবা করে আমার পেয়ারা বান্দা হয়ে গেছে, আর সত্তর হাজার মানুষের সামনে আমি তার গুনাহ ওপেন করব, তার গুনাহ প্রকাশ করব।
না না মুসা, আমি এরকম আমি এরকম কাজ করতে পারবো না মুসা।
না না মুসা, আমি এরকম আমি এরকম কাজ করতে পারবো না মুসা।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
মুসা আলাইহিমুস সালাম তো অবাক হয়ে গেছে, এটা কেমন বান্দা, কেমন মানুষ।
মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেছে, এটা কেমন বান্দা, কেমন মানুষ।
দেখেন তাওবার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে বান্দাটা কতটুকু প্রিয় হয়ে যায়।
দেখেন তাওবার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে বান্দাটা কতটুকু।
এই জন্যই তো আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান
এই জন্যই তো আল্লাহ তাআলা ডাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইলাল্লাহি তাওবাতান
নাসুহা। আমরা কি তাওবা করব?
আমরা কি তাওবা জোরে আওয়াজ করে বলেন, তাওবাতুন নাসুহা আমরা জানি, ছোটবেলা থেকে শুনে শুনে আসতেছি, কিন্তু তাওবাতুন নাসুহা কাকে বলে এটাই আমরা জানি না।
জোরে আওয়াজ করে বলেন, তাওবাতুন নাসুহা আমরা জানি, ছোটবেলা থেকে শুনে শুনে আসতেছি, কিন্তু তাওবাতুন নাসুহা কাকে বলে এটাই আমরা জানি না। হাসান বসরি এবার শুনে নেন, হাসান বসরি রহমাতুল্লাহি আলাই বলে গেছেন, তাওবাতুন নাসুহা হলো আগে আমরা গুনাহটা যেরকম যেরকম আবেগ হয়ে, যেরকম আবেগ নিয়ে আমি গুনাহটা করেছি, এরকম ঘৃণা করে এখন গুনাহ গুনাহকে পরিহার করতে হবে।
হাসান বসরি শুনে নেন, হাসান রহমাতুল্লাহি আলাইহি বলে গেছেন, তাওবাতুন নাসুহা হলো আগে আমরা গুনাহটা যেরকম আবেগ হয়ে, যেরকম আবেগ নিয়ে আমি গুনাহটা করেছি, এরকম ঘৃণা করে এখন গুনাহকে পরিহার করতে হবে।
আর এই তাওবাতুন নাসুহার জন্য শর্ত হলো চারটা।
আর এই তাওবাতুন নাসুহার জন্য শর্ত হলো চারটা।
শর্ত কয়টা? এক নাম্বার, গুনাহ থেকে ফেরত আসতে হবে।
শর্ত কয়টা? এক নাম্বার, গুনাহ থেকে ফেরত আসতে হবে।
এক নাম্বার কি বললাম? জোরে আওয়াজ করে বলেন, গুনাহ থেকে ফেরত আসতে হবে।
এক নাম্বার কি বললাম? জোরে আওয়াজ করে বলেন, গুনাহ থেকে ফেরত আসতে হবে।
দুই নাম্বার হলো ওই গুনাহের উপর অনুতপ্ত হতে হবে।
দুই নাম্বার হলো ওই গুনাহের উপর অনুতপ্ত হতে হবে।
তিন নাম্বার হলো ভবিষ্যতে না করার দৃঢ় অঙ্গীকার করতে হবে।
তিন নাম্বার হলো ভবিষ্যতে না করার দৃঢ় অঙ্গীকার করতে হবে।
চার নাম্বার গুনাহ হলো চার নাম্বার হলো খারাপ বন্ধু থেকে খারাপ বন্ধু পরিহার করতে হবে।
চার নাম্বার গুনাহ হলো, চার নাম্বার হলো খারাপ বন্ধু থেকে খারাপ বন্ধু পরিহার করতে হবে।
আর এখন সবচেয়ে খারাপ বন্ধু কোনটা জানেন?
আর এখন সবচেয়ে খারাপ বন্ধু কোনটা জানেন?
সবচেয়ে খারাপ বন্ধু হলো মোবাইল।
সবচেয়ে খারাপ বন্ধু হলো মোবাইল।
যুবক ভাইয়েরা ঠিকই বুঝবে, এই মোবাইলের পিছনে আমরা ঘন্টার ঘন্টা সময় নষ্ট করে ফেলছি।
যুবক ভাইয়েরা ঠিকই বুঝবে, এই মোবাইলের পিছনে আমরা ঘন্টার ঘন্টা সময় নষ্ট।
এমন কোনো যুবক পাওয়াটা কঠিন হয়ে যাইবে যে দশটা মিনিট যে আমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে তাওবা করি, এরকম খুঁজে পাওয়াটা মুশকিল হয়ে যাইবে।
এমন পাওয়াটা কঠিন হয়ে যাবে যে দশটা মিনিট আমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে তাওবা করি, এরকম পাওয়াটা।